পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। স্টেজে একটা যদি কথা বলেন আপনার এখানে বসিয়ে দেব। ভণ্ডামি করার একটা শেষ থাকে, আমার কাছে আমি ইয়ার কি মারছে। আর এখানে দাঁড়িয়ে আছে কারা? এরা এনাদেরকে বসেন তো, বসে বসেন, একদম নিস্তব্ধ হয়ে যাবে, কথা বলবে না ভাই। হাতে পায়ে ধরে বলছি, আপনি কথা বলবেন না, আর যাই করেন ইশারায় করেন, কথা বলবেন না। আপনি যদি এসেছেন যেটার জন্য সেটাই না হয়, যে ছাতা করতে আসার দরকার কি আপনার? আবার দাঁড়িয়ে আছেন কি, আপনার চেহারা খুব ভালো নাকি? বসেন। 10 মিনিট শোনেন ভাই, 50 ঘন্টা শোনার দরকার নেই। নবীজি জীবনের সর্বশেষ সবচাইতে বেশি কথা বলেছিলেন মাত্র 27 মিনিট বিদায় হজের ভাষণে। কয় মিনিট? তার এই 27 মিনিটের কথা কিয়ামত পর্যন্ত মানুষ গবেষণা করবে, কোল কিনারা পাবে না। আর আমাদের 27 ঘন্টা বলে যায় শুনিয়ে যায়, ভেতরে তো কোনো মাল মশলা নেই। এই জন্য আমরা এমন কথা বলবো 10 মিনিট বলি, অসুবিধা নেই, কিন্তু এখান থেকে আমরা কিছু নিতে চাই। তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন, আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। কিভাবে তাফসীর করা লাগে এ ধরনটা, এ পদ্ধতিটা আল্লাহ শিখিয়েছেন, ওইটা সামনে নিয়ে আসলাম, নাকি আমি মন মতো বলবো? আল্লাহ পাক বলেন, হে নবী, এই যে কিতাব আপনাকে আমি দিয়েছি, এটা যখন প্রচার করবেন মানুষের সামনে, মানুষকে যখন সতর্ক করবেন এ কোরআন দিয়ে, তখন আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা, দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ভীতি, সংশয়, সন্দেহ এগুলো কাজ না করে। ওয়াযিকরা লিল মুমিনিন, কোরআন আমার মুমিন বান্দা বান্দীদের জন্য উপদেশ। আয়াতের মাঝে দেখবেন হারাজুন শব্দ আছে।
তাফসীর পড়তে গিয়ে আমি হারাজনের ব্যাখ্যা পেয়েছি দুইটা। আলেম সহ যারা জ্ঞানী মানুষ আছেন খুব খেয়াল করেন, হারাজনের এক নাম্বার অর্থ হচ্ছে কোরআন যখন সতর্ক করবে, হে নবী আপনি দেখবেন অনেক মানুষ কোরআনের এই বক্তব্য না বোঝার কারণে রাজনীতি মনে করে রাগ করতে পারে। আর এটা এখন এদেশে বাড়ছে। আমি যেটা বলতে চাই কোরআন দিয়ে ওইটাও না বুঝে উল্টা দিকে নিয়েছে রাজনীতি মনে করে। দ্বিতীয় নম্বরে, হে নবী কোরআন দিয়ে যখন আপনি উপদেশ দেবেন, দেখবেন অনেক ইবাদত বন্দেগী বাংলাদেশ পৃথিবীর ময়দানে মনে করেন চালু করা আছে, যেগুলো আসলে ইবাদত না, মানুষ বানিয়েছে। আর এরকম ইবাদত এই বাংলাদেশে প্রায় 34টার উপরে চলছে। কোন দলিল নেই, আন্দাজে বানিয়ে বানিয়ে মনে করে বাবা করেছে, দাদা করেছে, করতেছে। কিন্তু কোরআনের তাফসীর করতে গেলে ওগুলো টিকবে না, খসে পড়ে যাবে। কারণ তাফসীর মানে খুলে ফেলা। তাফসীর মানে কি? আবরণ দিয়ে ঢাকা আছে, আবরণ তুলে ফেলা। আবহমান কাল থেকে যে নিয়ম নীতিগুলো মানুষ ইবাদত মনে করে করছে, ওগুলো যখন টিকবে না, ওই এলাকায় যারা আপনাকে নিয়ে এসেছিল ওরা হাদিয়া তোফা নজর নেওয়াজ দূরে দূরের কথা, ওরা তখন মন খারাপ করে ওটা বন্ধ করে দিতে পারে। এই জন্য নবীজিকে আল্লাহ জানিয়েছেন, হে নবী, কোরআন দিয়ে সতর্ক করার সময় আপনি যেন ভয় পাবেন না। না জানি সঠিক কথা বললে আমার দাওয়াত আবার বন্ধ হয়ে যায় কিনা, আমার হাদিয়া তোফা নজর নিয়াজ বন্ধ করে আবার তাড়া দেয় কিনা। কোন ভয়, কোন সংকীর্ণতা মনের ভেতরে রাখবেন না। আমরা এই দুইটা জিনিস সামনে রেখে তাফসিরে প্রবেশ করব ইনশাআল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমার প্রতিটি কথার পেছনে একটা করে শিক্ষা বের হবে যদি খেয়াল করে। যারা আনিত আদর্শ পেয়ে আমরা খুশি না বেজার? খুশি আছি তো? দুনিয়াতে আমরা যারা ওযু করি, অনেকেই জানি ওযু ভেঙে যায় সাতটা কারণে। কয় কারণ? এর একটা কারণ যদি আপনার ভেতরে দেখা যায়, প্রকাশ পায়, আপনার ওই ওযু দিয়ার নামাজ। আরো জোরে বলেন। আমি তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিলে, সেমিনার, সিম্পোজিয়াম যাই বলেন, এগুলোকে আমি একটা ক্লাস মনে করি। ক্লাস কোরআনের 45 মিনিট 1 ঘন্টা পরিমাণ একটা ক্লাস নিয়ে যদি একটা শিক্ষা আমি নিয়ে যেতে না পারি, তা আমারও ব্যর্থতা। আপনি এত কষ্ট করে এসেছেন, আপনারও এই সময় নষ্ট।
কথাটার সিগনিফিকেন্স কি ছিল? বিশ্ব নবী আমাদের আদর্শ, তার আদর্শ পেয়ে আমরা খুশি। আমরা কি? ওযু ভেঙে যায় আপনি জানলেন 7টা কারণে, নামাজ ভেঙে যায় 19টা কারণে। কয়টা? এই 19টা কারণের একটাও যদি আপনার ভেতরে পাওয়া যায়, আপনার নামাজ আর নামাজ নেই, নষ্ট হয়ে গেছে। এ পর্যন্ত জানেন তো? হ্যাঁ, যত ইবাদত দুনিয়ায় আছে প্রত্যেকটা ইবাদত ব্যর্থ হওয়ার পেছনে, নষ্ট হওয়ার পেছনে আপনার জীবনের আমলগুলো আল্লাহ নষ্ট করে দেয়, ভেঙে ফেলে, ব্যর্থ করে দেয়। আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। এই যে আমলের বহুবচন আমাল, যে মানুষগুলো আল্লাহর আয়াতের সাথে আল্লাহর বিধানের সাথে কুফরি করেছে, কাফারু শব্দের শাব্দিক অর্থ ঢেকে রাখা। কাফারু মানে কি? আল্লাহর বিধান জানার পরে দুনিয়ার কোন স্বার্থে যদি কেউ ঢেকে রাখে, গোপন করে, এই লোকটাকে প্রকারান্তে কাফের বলা হয়। আমরা বাংলাদেশে ধারণাই করে নিয়েছি কাফের এদেশে নেই। কাফের মানে আবু জেহেল। কাফের মানে কি? আবু জেহেলের যে বড় ভাইরা ভাই দেশে আছে, ও কিন্তু টের পাচ্ছে না। কাফের মানে গোপন করা, ঢেকে রাখা, অস্বীকার করা, অনেক অর্থ আছে কাফেরের। আল্লাহর কোন বিধানকে যারা গোপন করে দেয়, চেপে রাখে, ঢেকে রাখে, অস্বীকার করে, সবগুলো কি? অসাদ্দু আন সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে দূরে সরিয়ে দেয়, আল্লাহর রাস্তায় চলতে বাধা প্রদান করে। এ কোরআনের অনুষ্ঠানে এসে মানুষ আল্লাহর পথগুলো দেখবে, চিনবে, এইটাই তো নাকি আসতে পারে। এ পথে আসতে যারা বাধা দিয়েছে, প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, আদাল্লাহ আমালাহুম, আমি আল্লাহ নিজে তাদের আমলকে সব নষ্ট করে দিয়েছি। শব্দটা যদি যারা গ্রামার বোঝে জিজ্ঞাসা করেন, আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফআল, যদি দল্লা আলিফটা না দিয়ে যদি দল্লা শব্দ থাকতো, দল্লা ইয়াউদিল্লু, তাহলে বাংলা অর্থ হতো আপনি নিজেই নিজেকে গোমরা করে ফেলেছেন। আলিফটা দিয়ে আদাল্লা বাবে ইফআল থেকে যখন আসে, বাংলা অর্থ দাঁড়ায় আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে খারাপ বানিয়ে দেবে। কি খারাপ বানাবে? আমলের বহু বচন আমাল। আপনার যত আমল আছে, কাজ আছে দুনিয়াতে, সব ভালো কাজগুলো যদি থেকেও থাকে নষ্ট হয়ে যাবে।
এই জন্য আমাদের উচিত হচ্ছে যত আমল দুনিয়াতে আল্লাহ দিয়েছেন প্রতিটি আমল যেন টিকে থাকে, নষ্ট হয়ে না যায়, ভেঙ্গে না যায়, ব্যর্থ হয়ে না যায়। আমরা জানি নবীজির কণ্ঠের উপরে কণ্ঠ উঁচু করে কেউ কথা বললে হাবিতাত আমালুহুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ বলেন, আমার নবীর উপরে যদি কেউ কণ্ঠ উঁচু করে কথা বলে, ওর পেছনের যত ভালো কাজ আছে সব ভেঙ্গে যায়, নষ্ট হয়ে যায়, ব্যর্থ হয়ে যায়, কিন্তু লোকটা টেরও পায় না। আমার এখানে কথা হচ্ছে, নবীজি তো এখন আর নেই, আছে কিয়ামত পর্যন্ত আসবে? বলেন বলেন। তিনি যখন নিজে ইন্তেকালের আগে ঘোষণা দিলেন, আনা খাতামান নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নেই। এই হাদিসটা অনুযায়ী বাংলাদেশে যারা বিভিন্ন পর্যায়ে মাঝে মাঝে নবীর দাবি করে আর তাদের অনুসারী দাবি করে, এরা এ হাদিস অনুযায়ী কাফের। সুতরাং কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে বাংলাদেশে। ওরাও ইহুদি খ্রিস্টানদের মতোই, কোনো পার্থক্য নেই। ওরা কোরআন শরীফের মাত্র একটা আয়াতের 4 ভাগের 1 ভাগ ইহুদিরা মানে না। ওরা অবিশ্বাস শুধু করে না, এই আয়াতটাকে ওরা নিজেদের বিপক্ষে শত্রু মনে করে। কুল মান কানা আদুওয়ান লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবি ইলা আখিরি আয়াত। সূরা বাকারা 97 নাম্বার আয়াতের প্রথম যে অংশটুকু অনেক বড় একটা আয়াত, এই আয়াতের 4 ভাগের 1 ভাগ এতটুকু ইহুদিরা মানে না। কেন? শিয়া যারা দাবি করছে ওরা বলে কোরআন নাযিল হওয়ার কথা ছিল হযরতে আলীর উপরে, জিবরাইল ভুল করে মুহাম্মদকে দিয়েছে, এজন্য মুহাম্মদকে তো মানেই না। পাশাপাশি ওরা জিবরাইল ফেরেশতা কোরআন নিয়ে এসে ভুল করে ফেলেছে, যাকে দেওয়ার কথা তাকে না দিয়ে দিয়েছে মুহাম্মদকে, এজন্য তাকেও শত্রু মনে করে। এতটুকু মানে না। এজন্য আমরা জানি সবাই যে শিয়ারা কাফের। কি শিয়াদের ভেতরে 7টা গ্রুপ আছে, একটা গ্রুপ প্রকাশ্য কুফরি করে, আয়াতকে মানে না ওরা। খেয়াল করে শোনেন, খ্রিস্টান যারা আছে, হযরতে ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহর সন্তান বলে ঘোষণা দিয়েছে, মরিয়ম আলাইহিস সালামকে তারা আল্লাহর স্ত্রী বলে ঘোষণা দিয়েছে। অথচ কোরআনে কারিমে আল্লাহ সূরা ইখলাসে জানিয়েছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো সন্তান না, আমি কাউকে জন্ম দেই না, আমাকেও কেউ জন্ম দেয়নি। এই আয়াত অনুযায়ী খ্রিস্টানরা যাই করুক কাফের, বলেন না কেন? সূরা আহজাবের 40 নাম্বার আয়াতটা খেয়াল করেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই যে এত বড় আয়াতের, এ পৃথিবীতে যারা কাদিয়ানি দাবি করে ওরা কিন্তু মা কানা মুহাম্মদ মানে, আবা আহাদিম মির রিজালিকুম মানে, ওয়ালাকির রাসূলুল্লাহ এইটাও মানে, খাতামান নাবিয়্যিন 4 নাম্বার যেটা তিনি শেষ নবী, এইটা ওরা মানে না। তাহলে এক আয়াতের 4 ভাগের মাত্র এক ভাগ মানে না। ওরা কোরআন শরীফ অস্বীকার করে না, কাদিয়ানির এরকম না, ওরাও জানে কোরআন আল্লাহর কিতাব, আল্লাহ নাজিল করেছে, মুহাম্মাদের উপরে নাজিল হয়েছে, অসুবিধা নেই। উনি এই দুনিয়ায় অ্যাডাল্ট কোন পুরুষের পিতা না। এই জন্য আলা আহাদিম মির রিজালিকুম, আল্লাহ কিন্তু সিবিয়ান দেননি, রেজাল দিয়েছেন। সিবিয়ান বলা হয় শিশুদেরকে, রেজাল বলা হয় যে মানুষগুলো বয়স প্রাপ্ত হয়ে গেছে তাদেরকে। বিশ্ব নবীকে আল্লাহ এই পৃথিবীতে কোন প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা বানাননি। কথা বুঝতেছেন? আল্লাহ যদি এখানে সিবিয়ান দিতেন ওরা ভুল ধরতো, বলতো মোহাম্মদের তো ছোট ছোট সন্তান ছেলে ছিল, এ কোরআনে ভুল পাওয়া গেছে। কত সূক্ষ্ম বিষয় আল্লাহ ছাড় দেননি, এজন্য কিয়ামত পর্যন্ত এর ভেতরে কেউ ভুল বের করতে পারবে না। আমার মাঝে মাঝে কোন আয়াত নিয়ে খটকা লাগলে আমার মনে হয় যে এই তো পাওয়া গেছে, একটু গভীরে গেলে দেখি না আমারই ভুল হচ্ছে। এখান থেকে কি শিক্ষা নিতে, তিনি অ্যাডাল্ট কোন পুরুষের, প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা না, হ্যাঁ ওনার ছোট ছোট ছেলে ছিল এটা আছে, কিন্তু এই জন্য আল্লাহ সেবিয়ান না দিয়ে দিয়েছেন রেজাল। 2 নম্বরে উনি এ পৃথিবীতে রসুল ছিলেন, এইটা ওরা মানে, কোনো অসুবিধা নেই, যে মোহাম্মদ রসুল কোনো অসুবিধা নেই, কিন্তু উনি শেষ রাসূল শেষ নবী, এটা আমি মানি না। শেষ নবী শেষ রসুল এটা হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানী।
এতটুকুর কারণে আমরা জানি সবাই এই দেশে খ্রিস্টানদের সাথে ইহুদিদের সাথে যেমন বিয়ে দেওয়া জায়েজ নেই, এ কাদিয়ানীদের সাথে আত্মীয়তা করা, বিয়ে দেওয়া আরো জোরে। সুতরাং ওরা দেশে যদি থাকে ইহুদিদের মতো খ্রিস্টানদের মতো থাকবে, আমাদের কোনো অসুবিধা নেই, কথাও নেই। কিন্তু মুসলমান পরিচয় দিয়ে থাকলে কোরআনের আয়াতটা কেমন হয়ে যায়। আমার মাঝে মাঝে আয়াতগুলো অনেক চিন্তা আসে। ইহুদি, খ্রিস্টান, কাদিয়ানি, শিয়া যাই বলেন, এ মানুষগুলো পুরা কোরআন অস্বীকার করে না। 6666টা আয়াতের ভেতরে মাত্র একটা আয়াতের কেউ 4 ভাগের এক ভাগ, কেউ 3 ভাগের এক ভাগ, কেউ 2 ভাগের এক ভাগ, এতটুকু মানে না, বিশ্বাস করে না। এই জন্য আমরা সবাই পৃথিবীতে জানি ইহুদিরা কাফের, খ্রিস্টানরা কাফের, শিয়ারা কাফের, কাদিয়ানিরা আর জোরে। অথচ বাংলাদেশে জিহাদের আয়াত আল্লাহ কোরআনে 903 জায়গায় ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে দিয়েছে। এই জিহাদকে যারা জঙ্গিবাদ বলে চালিয়ে জাতির কাছে আলেমদেরকে কালার করার চেষ্টায় আছে, এরা টাটকা কাফের। হ্যাঁ বসেন। জিহাদ একটা ইবাদত, আপনি না করতে পারেন সেটা আলাদা, কিন্তু এটা যারা করতে চায় আপনি তাদের পেছনে এভাবে লেগে আছেন। অথচ ইহুদিকে আপনি দেখলেই কাফের মনে করেন, খ্রিস্টানকে দেখলেই কাফের মনে করেন, শিয়া দেখলেই কাফের মনে করেন, কাদিয়ানি দেখলেই কাফের মনে করেন। আপনি যে নিজে কাফের বাপ হয়ে গেছেন আপনি টের পাচ্ছেন? ওরা মাত্র